আমাদের গোপন খবরের ভিত্তিতে আনন্দনগর মঞ্জিল হোসেনের বাড়িতে কন্ট্রাব্যান্ড আইটেমস মানে ড্রাই গাঞ্জার একটা ইনফরমেশন ছিল। সেই ইনফরমেশনের মোতাবেক আমরা মানে আমি এবং আমার inspector Biplab Debbarma, sub inspector Tapan Das এবং সঙ্গে ডিসিএম প্রবীর রঞ্জন সাহা সোনামুড়া, আমরা ওই স্পটে যাই আনন্দনগর। যাওয়ার পর আমরা ও মানে ওই মঞ্জিল হোসেনের বাড়িতে বিভিন্ন জায়গায় তল্লাশি করি উইদিন the complex. তখন আমরা যখন মাটি কেটে অনেক জায়গা চেক করার পর দুটো জায়গাতে টোটাল সাত ড্রাম আমরা ড্রাই গাঞ্জা পাই। সবগুলো ড্রামের গাঞ্জা যা আছে সেটা total weight three hundred twenty five K G এবং মঞ্জিল হককেও অ্যারেস্ট করা হয়েছে। এবং এই প্রসিজারটা আমরা সকাল সাড়ে বারোটার থেকে শুরু করি এবং বিকেলবেলা পর্যন্ত এই প্রসিজার চলে।
গাঁজাগুলোর আনুমানিক বাজার মূল্য কত হতে পারে?
আনুমানিক বাজার মূল্য প্রায় দশ থেকে বারো লাখ টাকা হবে। অবশ্যই ড্রামের যে পজিশন এবং ড্রামের যে ওয়েট, এর পেছনে তো র্যাকেট থাকতে পারে, সেটা তদন্ত সাপেক্ষ। কারণ পুরো বাড়ির মধ্যে আমরা যখন সার্চ করি এরকম দুটো জায়গার মধ্যে মাটি করে এগুলো পাওয়া গেছে। আমার মানে ওকে ইন্টারোগেট করলে হয়তো বা অন্য কেউ ইনভলভ আছে কিনা সেগুলো বের করা যাবে।